কোটি টাকার কাবিন ছবি দিয়ে শাকিব খান অপু বিশ্বাসের মধ্যে সম্পর্ক তৈরি হয়। এরপর চাচ্চু ছবির শুটিংয়ে শাকিব অপুর মধ্যে ভালোবাসার সম্পর্ক আরও গাঢ় হয়ে ওঠে। অপু সিদ্ধান্ত নিলেন আর অভিনয় করবেন না, ভারতে গিয়ে পড়ালেখা শেষ করবেন, তারপর দুজন বিয়ে করবেন। কারণ শাকিব খানের ইচ্ছে ছিল তার স্ত্রী হবে অনেক শিক্ষিত আর সে সিনেমা লাইনে কাজ করবে, এরকমটা চাননি তিনি কখনোই। আর অপুও চাইতেন শাকিব খানের কথা মতোই নিজেকে গুছিয়ে নিতে। আর এই জিনিসটাই শাকিব খানকে সবচেয়ে বেশি আকর্ষণ করত। কথা মতো অপু ভারতে চলে গেলেন, কিন্তু নায়ক রাজ রাজ্জাকের একটি সিনেমার প্রস্তাব পেয়ে ভারত থেকে পড়ালেখা শেষ না করেই দেশে ফিরে আসেন অপু বিশ্বাস। আর শাকিব খানকে না জানিয়েই ছবিতে চুক্তিবদ্ধ হন। এতে মনে কষ্ট পান শাকিব। তিনি অন্য নায়িকার সাথে কাজ শুরু করেন। পরে মনে প্রাণে আছো তুমি ছবিতে একসাথে কাজ করতে যেয়ে শাকিব খান ও অপু বিশ্বাসের মানবিমানের পালা শেষ হয়। এরপর সেই গোপন বিয়ে ও টানা নয় বছরের সংসার। তবে বর্তমানে ছেলেকে নিয়ে সময় কাটানোর পাশাপাশি অপু নাকি পড়ালেখার কথাও চিন্তা করছেন। অনলাইনেই হয়তো সারতে পারেন প্রাথমিক কাজটি, আর পরে সময় পেলে থাইল্যান্ডে ক্লাসিক্যাল নৃত্যের ইতিহাসের উপর একটি ডিগ্রি হয়তো নিয়ে নিতে পারেন। কারণ এতে করে অপুর মনের ইচ্ছাও পূরণ হবে আর শাকিব খানের শিক্ষিত মেয়েকে বউ করার স্বপ্নও সত্যি হবে। অনেকটা এক ঢিলে দুই পাখি মারার মতো ব্যাপারটা। তবে বরাবরই গোপনীয়তা প্রেমী শাকিব অপু এসব নিয়ে কোনো কিছু সরাসরি জানাবেন বলে মনে হচ্ছে না। অপু যদি কাজের পাশাপাশি পড়ালেখায় মন দেয় তবে ভক্ত হিসেবে আমরা ভীষণ খুশিই হব, সে আমাদের তারা জানাক আর না জানাক। উল্লেখ্য, শাহরুখ খানের স্ত্রী গৌরীও কিন্তু শাহরুখের প্রেম প্রাপ্তির পরেই ইন্টেরিয়র ডিজাইনিং এ মনোনিবেশ করেছিলেন। আর এখন তিনি কতটা জনপ্রিয় তা কারোই অজানা না। প্রিয় দর্শক, অপু বিশ্বাসকে একজন নায়িকা না শাকিব খানের স্ত্রী, কোন পরিচয়ে আপনারা বেশি পছন্দ করেন তা জানান কমেন্ট সেকশনে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।